একটা মেয়ের দিনটা শুরু হয় রান্নাঘরের কাজকর্ম দিয়ে, দিনটা শেষও হয় রান্নাঘরের কাজকর্ম দিয়ে। ভোরের সকালে ঘুমন্ত চোখে সবাই যখন বিছানার সাথে হেলিয়ে থাকে তখন মেয়েটাকে ভাবতে হয় সারাদিন কি কি কাজকর্ম করবে, কিভাবে কি গোছগাছ করবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Farjana's cooking and blog. আমি ফারজানা, চট্টগ্রাম থেকে বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি রাতের থেকেই। এই তো সকালের কাজকর্মকে সহজ করার জন্য আমি রাতের বেলায় এরকম করে কিছু কাজ গুছিয়ে রেখে দেই।
সকালবেলা রান্নাবান্না করার জন্য আমাকে অনেক সকাল করে উঠতে হয়, কিন্তু এত সকালে ওঠা আমার পক্ষে একদমই সম্ভব হয়ে পড়ে না, কারণ আমার ভীষণ পরিমাণে মাথা ব্যথার সমস্যা আছে। তো বেশি সকালে উঠলে দেখা যায় মাথায় অনেক পরিমাণে যন্ত্রণা করতে থাকে সারাদিনই।
তার জন্যই চেষ্টা করি রাত্রেবেলায় সকালে রান্নাটা করে রাখার জন্য। তার জন্যই এখানে আজকে আমি উস্তা ভাজি করে নিব। আর উস্তাটা যাতে তিতা না হয় সেই জন্য আমি প্রথমেই লবণ দিয়ে এটাকে ভালো করে কষলে কষলে মেখে নিয়েছি। তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সেই লবণের মধ্যেই। এরপর আমি সেটাকে ভালো করে চিপড়ে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর উস্তার গায়ে যাতে কোনো প্রকার পানি না থাকে চিপড়ে চিপড়ে আমি একবার উঠিয়ে নিয়েছি। তো এখন এটাকে কড়াইতে তেলে ভেজে নিব। এর জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়াটা সম্পূর্ণ অপশনাল, সেটা চাইলে নাও দিতে পারেন। আর এর সাথে আমি কিছুটা আলুও দিয়ে দিয়েছি। উস্তার সাথে আলুটা দিলে উস্তাটা খেতে অনেকটা তিতা কমে যায়। তো উস্তা ভাজিটা আমার করা হয়ে গিয়েছে। আর রাত্রে আমি ভাতও বেশি বসিয়ে রেখেছিলাম।
যাতে সকালবেলা উঠে রান্নাবান্না করার প্রেশারটা একদমই না পড়ে। তো গুড মর্নিং সবাইকে, চলে এসেছি পরের দিন সকালে। সকাল ছয়টার দিকে একবার উঠে সব কিছু একবার গরম করে রেখে দিয়েছিলাম। এরপর কিছুক্ষণ ঘুমিয়ে সকাল নয়টার দিকে উঠেছি ঘুম থেকে।
ঘুম থেকে উঠেই মেয়েকে নাস্তাটা করিয়ে আমিও নাস্তা করে নিয়েছি। এখন রান্নাঘরে চলে যাব কি রান্না বান্না করা যায় তার জন্য। ফ্রিজ থেকে আমি কিছু শুটকি বের করে নিয়েছি। কেন জানি এখন কয়েকদিন ধরে মাছ মাংস খেতে খেতে একদমই ভালো লাগছে না। মন চাচ্ছে ভিন্ন কিছু ভর্তা টাইপের কিছু খাই অথবা ঝাল ঝাল অন্য কোনো খাবার খাই। তো তার জন্যই আমি শুটকি বের করে নিয়েছি। আজকে ভাবলাম শুটকি ভুনা করব। আর ওই যে রাত্রেবেলা উস্তা ভাজি করে রেখেছিলাম, তো সকালে তো বেশি একটা খাওয়া হয় না, অল্প পরিমাণে খাওয়া হয়েছে আর বাকিগুলো রয়ে গিয়েছে। তো সেগুলো আজকে সারাদিন চলে যাবে। আর লইট্টা শুটকিও ভুনা করে নিচ্ছিলাম আর ভাতের সাথে কিছুটা আলু বসিয়ে দিয়েছি, তো সেটাও আজকে ভর্তা করে নিব। তো যা বলছিলাম যে মেয়েদের সকালটাও শুরু হয় রান্নাঘরের কাজকর্ম দিয়ে আর সন্ধ্যাও শেষ হয় রান্নাঘরের কাজকর্ম দিয়ে। অনেকে মনে করে যে সংসার জিনিসটা খুবই সহজ একটা ব্যাপার, কিন্তু সেটা একদমই না।
সংসার জিনিসটা খুব কঠিন একটা ব্যাপার। এই সংসারটাই অনেকে সামলাতে পারে না দেখেই অনেকে সংসার টেকে না, সংসার ভেঙে যায়। অনেকেই গোছগাছ করে সংসার করতে পারে না। আবার অনেকেই মনে করে যে এ আমি চাইলেই সংসার করতে পারবো, কিন্তু এটা একদমই মন্দ একটা কথা। সবাই চাইলেই সংসার করতে পারে না। সংসার করার জন্য মন মানসিকতা থাকা লাগে আর প্রচুর পরিমাণে ধৈর্যও থাকা লাগে। সকাল থেকে রাতে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত সমস্ত কাজকর্ম নিজেকে একা সামলাতে হবে। এই মন মানসিকতা থেকেই সংসার শুরু করতে হয়। তো যাই হোক, সব রান্নাবান্না করা হয়ে গিয়েছে। আর রান্নাবান্না করা শেষ হয়ে গেলে আমার কেমন জানি ভীষণ পরিমাণে ক্ষুধা লাগে। তো তার জন্য আমি এখানে কিছুটা নিজে খাওয়ার জন্য আর মেয়েকে দেওয়ার জন্য আলু ভেজে নিয়েছি। সস শেষ হয়ে গিয়েছিল, তার জন্য চিপসের প্যাকেটে থাকা সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আর যে গরম পড়েছে, গরমে তো একদম টিকাই যায় না। তো রান্নাঘর থেকে বের হয়ে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবু শরবত গুলে এনেছি। রান্নাবান্না সব শেষ হয়ে গেলে অফ ক্যামেরায় আমি আলুগুলো ভাতের থেকে তুলে নিয়েছি আর সেগুলোকে খুব ঝাল ঝাল করে ভর্তা করে নিয়েছি। তারপর একটা প্লেট নিয়ে বসে পড়েছি গোসল করে নামাজ পড়ে ভাত খাওয়ার জন্য। তো সব কিছু আমি আমার প্লেটে নিয়ে নিয়েছি। আর এই লইট্টা শুটকিটা এভাবে ভুনা করে খেতে অনেক মজা লাগে। তো লইট্টা শুটকি দিয়ে আলুর ভর্তা দিয়ে আর উস্তা ভাজি দিয়ে আমি আজকে আমার দুপুরের খাবারটা কমপ্লিট করে নিলাম। তো আমার আজকের ফুল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি এই পর্যন্ত দেখা শেষ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।